আমি Sunita, Sunita Tara Sundari veg চ্যানেলের সকল ভিউজারদের জানাই স্বাগত। আবার চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে, ঝুড়ি ভাজা। দেখো আমি এখানে 150 ছোলার বেসন নিয়েছি, এটা ভালো করে চেলে নিয়েছি। আর দেখো এইগুলো আমি ফেলে দেব। আর এবার আমি 2 চামচ আতপ চালের গুঁড়া নেব, এটাও আমি চেলে নেব। এটাকেও আমি চেলে নিলাম। আর আমি হাফ চামচ হলুদ, কাশ্মীরি লঙ্কা হাফ চামচ, লবণ হাফ চামচ, সামান্য সামান্য খাবার সোডা আর জোয়ানটা আমি হাতের মধ্যে ডলে নিলাম, নিয়ে এটা আমি দিয়ে দেব। এটা আমি মাখিয়ে নেব। এবারে আমি সামান্য একটু হিং দেব। প্রথমে এটা আমি চামচের সাহায্যে মাখিয়ে নেব আর অল্প অল্প করে জল দেব, একসঙ্গে বেশি জল দেব না, অল্প অল্প জল দিয়ে অল্প অল্প করে মাখবো। আর এটা বেশি জল দিলে পারে এটা নরম হয়ে গেলে এটাকে কিন্তু আর করা যাবে না, ওই জন্যে অল্প অল্পই জল দেব। আর এটা প্রায় আমি 10 মিনিটের মতন ভালো করে ফেটিয়ে নেব। আর ব্যাটারটা কেমন হবে এটা আমিও দেখিয়ে দেব। এই দেখো, এটা ব্যাটারটা এরকমটাই হবে। শক্ত হলে কিন্তু এটার মধ্যে উঠে থাকতো, পড়তো না। আর এটাই পারফেক্ট ব্যাটার। এটাকে আমি 10 মিনিটের মতন রেস্টে রাখবো। 10 মিনিট হয়ে গেছে। আমি একটা বোতল নিয়েছি, দেখতেই পাচ্ছ বন্ধুরা, এই বোতলটা আর মুখটা আমি ফুটো করে নিয়েছি। আর এই চামচের সাহায্যে আমি এটা ভর্তি করছি। তবে এই বোতলটা একটু খালি রেখেই ভর্তি করতে হবে, আর মাঝে মাঝে একটু ঠুকে নিতে হবে। আর চামচের সাহায্যে খুব সহজেই এগুলো দেওয়া যাচ্ছে।
এর মুখটা কিন্তু বড় করে নিতে হবে, মানে ফুটো ফুটো করে করে নিতে হবে, একেবারে ছোট ফুটো করলেও হবে না, মাঝারি মতন ফুটোটা করলে তবেই ঝুড়ি ভাজাটা ঠিক করা যাবে। আর এটা ভালো করেই টাইট করে দিতে হবে। আর এই দেখো আমি কেমন করে করছি। তেলটা প্রথমে ভালো করে গরম করে নিতে হবে, তারপরে এটা মিডিয়াম ফ্লেমে করতে হবে। তবে লো ফ্লেমে করলে এটা কিন্তু ভালো হবে না। এইভাবে আমি সবগুলোই ভেজে নেব। দেখো আমার এটা ভাজা হয়ে গেছে। আমি এটার মধ্যে রেখেছি তেলটা ঝরে যাওয়ার জন্যে। আমি আরও একটা করছি, দেখো এটাও খুব সুন্দর হয়েছে। বন্ধুরা, আমি কিন্তু সাদা তেলে করছি, তোমরা পারলে সর্ষের তেলেও করতে পারো। যেহেতু আমাদের সর্ষের তেলটাই বেশি খাওয়া হয় না, সাদা তেলটাই বেশি ব্যবহার করা হয়, ওই জন্য আমি সাদা তেলেই করছি। আর এই থালার মধ্যে আমি একটা পেপার রেখেছি, ওই পেপারটার মধ্যেই আমি সব ভেজে ভেজে রাখবো। আর পেপারটা দিলাম এই কারণে, যদি তেল লেগে থাকে তাহলে ওই পেপারের মধ্যে ওটা লেগে যাবে। এটাও আমার ভাজা হয়ে গেছে। এটাকেও আমি উঠিয়ে নিচ্ছি। একইভাবে আমি এর মধ্যে রাখছি। আর আমার একটা কথা খুব মনে পড়ে, ছোটোবেলার স্মৃতি জড়িত রথের মেলার ঝুড়ি ভাজা। মানে ছোটোবেলায় যখন রথের মেলা দেখতে যেতাম, এই ঝুড়ি ভাজাটা বেশি আমরা কিনে খেতাম আর ভালোও লাগতো। আর সামনেই যেহেতু রথের মেলা, সেই উপলক্ষে আমি এটা করেছি। আর তোমরাও বন্ধুরা বাড়িতে এইভাবে ট্রাই করে দেখবে, আমি যেভাবে করলাম যে নিয়মে, এই নিয়মে ট্রাই করে দেখবে, খুব ভালো হয়। আর এটা থাকেও এক মাস। আর বাচ্চারা তো এগুলো খুবই ভালোবাসে। আমার এই সহজ রেসিপিগুলো দেখে যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবে আর বেশি বেশি করে শেয়ার করবে।
আর এগুলো খুব মুচমুচেও থাকে। এয়ারটাইট কৌটোর মধ্যে ভরে রেখে দিলে বেশ অনেক এক মাসের মতন থাকবে। তবে এগুলো এত লোভনীয় জিনিস, এক মাস তো রাখা যায়, রাখতেই দেবে না বাচ্চারা। এগুলো ছোট বড় সকলেই খেতে পছন্দ করে। আর এইভাবে আমি সবগুলোই ভাজবো। আর ভালো লাগলে আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করবে, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখো কত সুন্দর হয়েছে এগুলো। আর এর মধ্যে রাখলে পরে একটুও তেল থাকবে না। দেখো আমার ঝুড়ি ভাজা হয়ে গেছে। আর আমি একটা ভেঙেও দেখাবো কত সুন্দর মুচমুচে হয়েছে, আওয়াজ হবে কি সুন্দর, ভেঙে দেখাবো। তোমরা বন্ধুরা ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে।
কখন থেকে হাওয়ায় রয়েছে।
আবার পরে ভিডিওতে দেখা হবে।